নুন নাই সাবান নাই এই না তাহলে স্ব পরে দুনিয়া শেষ করা যায় দুনিয়ার প্রয়োজন শেষ হয় না বন্ধু এই বিদেশ প্রবাসী আহা কি পরিমাণ মায়া লাগে বারো ঘন্টা ডিউটি করে আবার আরো ছয় ঘন্টা আরেকখানে আরেক কোম্পানির কি করে আঠারো ঘন্টা কেউ কেউ আর থাকে ছয় ঘন্টা এই ছয় ঘন্টার মধ্যে বিশ্রাম কখন নিজের জামাগুলা নিজে ধোয় নিজের রান্নাটা নিজে করে বিদেশে প্রবাসীগুলো থাকে যে আমি তো সৌদি আরবে অনেক দূর দূর ছেলেদের কাছে গেছি পরা দম করে খুব মহাব্বত করে তাইলে এই নিজের রান্না নিজের কত ছেলে যে বিশ্বাস করো ভাইয়া কি পরিমাণ কান্দে আল্লাহর কসম এটা যদি আমি দেখাইতে পারতাম এখান থেকে এটা বিদেশ অনেক কষ্ট এই কথাটা কইলো তুমি বুঝতে না ভাইয়া অনেক কষ্ট এটা কইলো তুমি বুঝতে না এটা কইতে তো এক মিনিট লাগছে আর অনেক কষ্ট তো বাস্তবতা হলো তার চাইতে অনেক বেশি কষ্ট এই প্রখর রোদ্রে এই তীব্র রোদ্রে বিশেষ করে বারো ঘন্টা ডিউটি করে আসার পরে যখন একটা ছেলে বা একটা যুবক তার একজন আপনজন কেউ নাই আইসা নিজের এক গ্লাস পানিটাও নিজে নিতে হয় তো মনটারে হাহাকার লাগে আঠাশ বছর বিদেশ করতেছে দেখা হইল ও আমার এদিকে দরায় ধরে বললাম বাবা তুমি আজ কতদিন হয়েছে আইছো কয় যজুর তিন বছর এই শেষ আমার যে ছেলেটা খেজুর আইনা দিছে মদিনায় ও ছেলেটা আপনার বলতেছো যে তিন বছর হয়েছে বাড়ি থেকে আসছি একবারও যাই নাই আমি যাইবা কখন কয় হুজুর একটা আইডিয়া করছি যে যে গুলো করছি আরো তিন বছর যদি বিদেশ করি তাহলে ঋণ গুলো শেষ তো আশা আছে এরপরে কদ্দুর অল্প বয়সী ছেলে ভাইয়া এই জন্য সে যাইয়া হয়তো অনেক দুঃখের কথা বলে না বাড়িতে যে মা কানবো বাফে কানবে বা বৌ বাচ্চারা কানবো এই জন্য অনেকে অনেক নিজের দুঃখের কথা বলে না কষ্টের কথা নিজেই হজম করে পড়ে থাকে কিন্তু তীব্র কষ্ট করে বুকটা মাটি লাইগা যায় এরপরে দুইটা টাকা জমাইয়া এরপরে বাড়িতে টাকা পাঠায় না খাইয়া না দেয় এই কখনো একটা দোকান থেকে একটা বার্গার কখন একটা এক টুকরা মুরগি এ একটা কিছু খাইয়া শুয়া লাই ক্লান্তিতে আর ভাল লাগে না যে কিটা রানব শল্য আর কুলাইতেছে না এতক্ষণ ডিউটি করে আইসে আমি যেমন এই সারাদিন বয়ান করে রাত্রে তিনটা সাড়ে তিনটায় বাসায় যাই ফজরের নামাজের পরে আমারে যদি কেউ একটা মানে এই টিস্যু বক্সটা যদি এন্টিকে অনে নিয়ে যেতে পারে আমার মাথা তাসমান ভাই মানে আমার আর কিচ্ছু শৈল্যে কুলায় না তখন আর কথার কথা তাহলে আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম তো ওই ছেলেটাও তো এরকম বারোটা ঘন্টা ডিউটি করে আইসা সে যখন তার রোমে আসে তার শরীরে আর এক বিন্দু এনার্জি থাকে না এই জন্য দোস্ত আমার বন্ধু আমার স্বার্থপর বড় দুনিয়া যে দুনিয়া কষ্টই করা যায় কিন্তু চাহিদা পূরণ হয় না চাহিদা পূরণ আমার একটা বয়ান আছে না এরম যে দুনিয়া বড় স্বার্থপর স্বার্থপর এই দুনিয়া এই জন্য ভাইয়া শুধু দুনিয়া নিয়ে পড়ে থেক না আখেরাতের ভাবনা ভাব আখেরাতের ভাবনা ভাবো নিজের ভালো নিজের কল্যাণ দেখো আমি অনুরোধ করলাম কেউ আমরা তো আপনার ওয়াজ শুনি তাহলে কিভাবে শোনে মোবাইলেই শোনে এই জন্য সারা পৃথিবীতে বাংলা ভাষাভাষী মুসলমান ছেলেরা পুরুষরা নারীরা ইদানিংকালে মোবাইলের সুবাদে কি করে শুনে এতে করেও কিছুটা ফায়দা হয় দিল বদলায় পরিবর্তন তো প্রতিটা যেন আল্লাহ তালা তার সন্তুষ্টির জন্য করার তৌফিক দান করেন চলেন তো এই জন্য বলতেছিলাম আল্লাহ নবী সাল্ল আলীহ্লাম সাহাবাইকার মধ্যে ভাতৃত্বের বন্ধন করে দিলেন একজনকে আরেকজনের ভাই বানায় দিলেন তো ফলে সাহাবিরা একজন আরেকজনকে জান মাল দিয়া প্রত্যেকে প্রত্যেকের ভাইকে সহযোগিতা করছে ফলে একটা পর্যায়ে আইসা মক্কার সাহাবি মহাজির এবং মদিনার সাহাবি আনসার উভয়ের সম্মিলিত প্রচেষ্টায় সারা পৃথিবীতে ইসলাম চমকায় গেছে ইসলাম প্রচারিত হয়ে গেছে এই জন্য আমার বলার উদ্দেশ্য হলো ইসলাহ সংশোধন একে অপরের এটা আল্লাহ তালার আদেশ কোরআনুল করিমের মধ্যে আছে তোমরা আল্লাহকে ভয় করো করি হউজাতা বৈ নিকুম পরস্পরের মাঝে ইসলাহ করে নাও সংশোধন করে নাও আল্লাহ তাআলা কোরআনুল করিমের মধ্যে বলছেন মুসলমানদের দুইটি দল যদি পরস্পর যুদ্ধ করে মুখোমুখি লড়াই করে তখনও তোমরা উভয়ের মাঝে সংশোধন করে দাও মীমাংসা করে দাও ইসলাহ করে দাও তাইলে ইসলাহ মুসলমানের পরস্পরের সংশোধন এই ফিকির এটা আমাদের প্রত্যেকের জিম্মাদার প্রত্যেকের মধ্যে এই মানসিকতা থাকা উচিত যে আমরা একে অপরের সংশোধন করে দেব এই জন্য ওলামায় ক্যারাম বিভিন্নভাবে মসজিদ মাদ্রাসাওয়ালারা আলেম ওলামারা চেষ্টা করে বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন নামে বিভিন্ন শিরোনামে মানুষকে আল্লাহর দিকে ফেরানোর চেষ্টা এই যে মসজিদে জুম্মান নামাজের দিন কিছুটা বয়ান হয় মাসিক ইসলাহী মসজিদ হয় বাৎসরিক ওয়াজদোয়ার মাহফিল হয় বিভিন্ন পীর বুজুর্গদের খানকা আছে দাওয়াত তবলিগের মেহনত আছে ওলামায় কেরামের নসিহত আছে কিতাব লেখতেছে আল্লাহর কথা বলতেছে বহু আইটেম হাজারো আইটেমে বিভিন্ন আঙ্গিকে মানুষকে আল্লাহর দিকে ফেরাবার জন্য দিবানিশি চেষ্টা চলতেছে আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে অনেক ভাবে দিনই কাজ হচ্ছে একেবারে হিজরা যারা তাদেরকে সমাজের মানুষ অবহেলিত মনে করে আলহামদুলিল্লাহ ঢাকাতে ওলামা একরাম তাদেরকেও দিন শেখাবার জন্য মাদ্রাসা চালু করছে তৃতীয় লিঙ্গের মাদ্রাসা পিছিয়ে পড়া হিজরা মহিলা আলহামদুলিল্লাহ এখন কোরআন শরীফ পড়তেছে বেদে আমাদের দেশে আছে বাদ্যা কয় যা করে নৌকার মধ্যে থাকে যারা এদেরকে আপনার বিভিন্ন জায়গায় ওদেরকে ডেকে ডেকে দিনই শিখানো আল্লাহর দিন শিখানো আখেরাত চিনানো এদের হাজার হাজার মানুষ এমন যারা জীবনে কোনোদিন জানেও না আল্লাহ কি রাসুল কি আখেরাত খায় ঘুমায় পড়ে আছে একটা জীবন আর কি কিছু উপার্জন করে আর কদ্দুর খায় দায় ঘুমায় এই জীবন চান্দিনা কুমিল্লা চান্দিনা থেকে মাদাইয়ার মাঝামাঝি একটা জায়গা আছে বিশাল এলাকা এই বেদেদে আমি আলহামদুলিল্লাহ আমরা আরো কিছু আলেম মিলেও নিজে সাদা দিয়া মানে ওয়াজও করছি আমি সাদাও দিছি আমি ভাই বলছি আমি বক্তাও আমি তোমাকে আয়োজক এইভাবে দিয়ে আলহামদুলিল্লাহ মাহফিল চালু করছি ওই বেদেদের জন্য বাইদদা হ্যাঁ এখন সুন্দর মাহফিল বছর আগে ওদের তিনটা ছেলেকে হাফেজ হয়েছে বাইদার ফুত আমি নিজে পাগলি মাথা বাইরে দিছি শাল্লা ধীরে ধীরে কি হচ্ছে বদলাইতেছে